নমস্কার। আজকে আমরা কালসর্প যোগ নিয়ে একটু আলোচনা করবার চেষ্টা করব। এটা একটা শ্রোতা বন্ধু প্রশ্ন করেছিলেন যে একদিন যদি কালসর্প যোগ নিয়ে কিছু বলেন। তো অনেকের মনে খুবই ভয় থাকে এবং কিছু কিছু কারণ বশত এই ভয়টা জন্মায়। এটা একেবারে ভুল নয়, কিন্তু একেবারে পুরোটা ঠিকও নয়। তো এটা নিয়ে না বিশেষ ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রথমত আজকে আমরা এটার ভেতরে গিয়ে সায়েন্সটা বোঝার চেষ্টা করব। তো এটা বোঝার আগে আমি বলে দিই একবার যে চ্যানেলের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা কোনো প্রশ্ন চাইলে সেখানে করতে পারেন এবং যারা অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স বা কনসালটেশন করতে চান তারাও করতে পারেন। চলুন এবার শুরু করা যাক। দেখুন, কাল সর্প কথার মানেটা আগে আমরা বুঝি একটুখানি। প্রথমে কাল কথার অর্থ হচ্ছে কি সময়, কি তাই তো? সর্প মানে হচ্ছে সাপ। তো সাপ বললে ওই বাইরে যে ঘুরে বেড়ায় স্নেক্স, ওগুলো নয়। এই স্নেক্সটা হচ্ছে আমাদের শরীরের মধ্যেই রয়েছে, এটাকে হচ্ছে কুণ্ডলিনী বলে। বুঝতে পারলেন? তার মানে হচ্ছে গিয়ে সময়ের কুণ্ডলিনী, ঠিক আছে? এখানে সময় অর্থাৎ পরব্রহ্ম, কাল, যাকে আমরা কাল ভৈরব বলি, ঠিক আছে? এবার এই যে সর্পের দেখবেন একটা লেজ থাকে, একটা মাথা থাকে, তাই তো? এবার ঠিক একইভাবে যে মাথাটা যেটা থাকে সেটাকে আমরা বলছি রাহু, আর যেটা লেজের যে মানে তার বাকি যে অংশটুকু, বডির যে পার্টটা, সেটাকে আমরা কেতু বলছি। ঠিক এটা এত পর্যন্ত আপনারা বুঝতে পারলেন? ঠিক একইভাবে আমাদের শরীরের মাথার যে মানে আমাদের যে রাহু যেটা নির্দেশ করে সেটা হচ্ছে অবসেশন, লোভ, ভয়, এটা পেতে হবে, ওটা পেতে হবে, সেটা পেতে হবে, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে কি আমাদের শরীরের নিচের দিকের চক্রগুলো, যেটা স্বাধিষ্ঠান, মণিপুর আর হচ্ছে গিয়ে মূলাধার চক্র, বোঝা গেছে? আর কেতু হচ্ছে গিয়ে ডিট্যাচমেন্ট, মুক্তি। ডিট্যাচমেন্ট শনি দেয়, কেতু হচ্ছে মুক্ত করে দেয় একদম, সেটা হচ্ছে ক্রাউন চক্র। বোঝা গেল এতটুকু ক্লিয়ার? তো এবার বলছে রাহু এবং কেতুর মাঝখানে যদি সমস্ত গ্রহগুলো চলে আসে, মানে 7টা গ্রহ পড়ে আছে, 9টা গ্রহের মধ্যে এদের দুজনকে বাদ দিলে ফলে কালসর্পদোষ বা যোগ তৈরি হয়। এবার একটা জিনিস ভেবে দেখুন, আমি বহু মানুষকে দেখেছি কালসর্প যোগ নিয়ে প্রচুর স্ট্রাগল করতে এবং যে কাজে হাত দেয় সেই কাজই হয় না। এটা একদম বাস্তব কথা।
কোনো জিনিসকে চেষ্টা করছে বহুদিন ধরে, ঘষছে একটা জিনিসের পেছনে বারংবার করে, তাও হচ্ছে না। এটা একদম বাস্তব কথা। পড়াশোনার জন্য চেষ্টা করছে, ফেল করে যাচ্ছে, বিয়ে হচ্ছে না ঠিক মতন, কাজ ঠিক মতন পেতে গিয়ে অসুবিধা হচ্ছে। আমরা এর ব্যাখ্যায় আসবো, আমরা এর পূর্বজন্মে কি কৃতকর্ম করেছি সেই বিষয়ে আলোচনা করব এবং আপনাদেরকে আসল তথ্যটা তুলে ধরবার জন্য চেষ্টা করব। একটা কথা ভেবে দেখবেন, আমি না অনেক কুণ্ডলিতে দেখেছি যাদের কালসর্পদোষ আছে, আপনি ভাবতেও পারবেন না তাদের এত পয়সা আছে। একদম বাস্তব কথা বলছি আপনাকে। মান্থলি ইনকাম একজন মহিলারই আছে প্রায় মোর দেন আ লাখ। সে তারা কিছু বলে না, বাট প্রচুর ইনকাম আছে, প্রচুর অ্যাসেটসও আছে। কি করে তাহলে হলো যে কিছু একটা একদল মানুষ আছে এদের কালসর্প দোষ আছে বা যোগ আছে, যার ফলে তারা সাফার করছে। মানে একদিকে কালসর্প যোগটা তাদের ক্ষেত্রে অভিশাপ হয়ে গেছে, অপর দিকে সেম যোগ আছে তাদের ক্ষেত্রে সেটা দোষ না হয়ে গিয়ে যোগ হয়ে গেল, মানে আশীর্বাদ হয়ে গেল। কেন বলুন তো এরকমটা হচ্ছে? এরকম অনেক কম্বিনেশনস হয় যে কম্বিনেশনগুলো হয়তো আপনার ক্ষেত্রে খারাপ খাটছে, সেম কম্বিনেশন অপরের জন্য সেটা আশীর্বাদ হয়ে গেছে। কেন সেটা হচ্ছে এবার বোঝার চেষ্টা করুন। এই যে সমস্ত গ্রহগুলো যেগুলো রাহু এবং কেতুর মাঝখানে চলে আসে বা ওরা ঘিরে ধরে বলে, যেটা চার্টে দেখা যায়, ফলে এই যোগটা তৈরি হয়। আপনি দেখবেন, একটু খেয়াল করে দেখবেন, যাদের এই কালসর্প যোগটা আছে তারা কিন্তু মানুষ হিসেবে ভালো হয়। এই জিনিস খেয়াল করে দেখেছেন? ওদের হার্ট কিন্তু পিওর হয়, ইমোশনাল হয়, অত্যন্ত অত্যন্ত ইমোশনাল হয়। তাহলে কি এমন কারণ আছে? এবার কথা হচ্ছে বাকি যে কাজগুলো আছে তারা আর করছে না রাহু কেন্দ্রিক। এই যে আমাদের যে শরীরের যে নিচের যে চক্রগুলোর কথা বললাম আপনাকে আমাদের বডির সিস্টেমটাকে একটু জানতে হবে আগে, এটা বোঝার জন্যে। কারণ আমাদের যে মেরুদণ্ডটা আছে ওটাও একটা অ্যাক্সিস, বুঝলেন তো, ওটা একটা অ্যাক্সিস। এবার কেতু হচ্ছে কি গোড়া, জড় বলে এটাকে। তো আমরা ভাবি কি আমাদের শরীরের জড় হচ্ছে মূলাধার, আসলে তা নয়। আমাদের শরীরের সমস্ত কিছু মানে শেকড়গুলো পুটলি মেরে আমাদের মাথার উপরে একদম যে ক্রাউন সেন্টার আছে একদম মাথার উপরে সেখানে জটলা হয়ে পাকিয়ে রয়েছে। যতগুলো আপনার এই নার্ভাস সিস্টেম আছে সবই মাথার মধ্যে গিয়ে আপনার বসে আছে। এই জন্য দেখবেন আপনি যদি ভয় পান তাহলে এটা সেই অনুভূতিটা আপনার সারা শরীরে হয়। প্রথমে তো আপনার সেন্সারি অর্গানস নেয়, পরে সেটা ব্রেনকে পাঠায় এবং ব্রেন সেটা সারা শরীরে কিন্তু ডিস্ট্রিবিউট করে। ঠিক একইভাবে আপনার যদি আনন্দ হয়, ঠিক একইভাবে ওটা প্রথমে সেন্সারি অর্গান ব্রেনকে পৌঁছায় এবং ব্রেন তখন সারা শরীরে সার্কুলেট করে। তার মানে আমরা বুঝতে পারছেন ব্রেনটা কত একটা পাওয়ারফুল জিনিস। এইবার যাদের, তার মানে ব্রেনের ওখানে কি বললাম, কেতু হায়েস্ট চাকরা, কেতুকে বলা হয় অ্যাম্বাসেডর অফ গড, ঠিক আছে। এবার কথা হচ্ছে আমরা আমাদের জীবনের যে লাইফস্টাইল, সেখানে না কোনো সরলতা নেই আমাদের জীবনে। আমাদের জীবনে আমরা সরলতাকে হারিয়ে ফেলেছি। আমাদের জীবনে প্রবল লোভ বাসা বেঁধেছে। আমাদের জীবনে ইচ্ছের না কোনো শেষ নেই দাদা দিদি, বুঝলেন? ফলে আমরা কি করছি না, কেতুকে ছেড়ে দিয়েছি, কেতুকে আমরা ছেড়ে দিয়েছি, ফলে আমাদের জীবনে এই সমস্যাগুলো হচ্ছে। আপনি জানেন, আপনাকে একটা কথা বলি, গত জন্মে যারা, এই জন্মে যারা আর কি কালসর্প যোগটা পেয়েছে, আমি দোষ বলি না, অ্যাস্ট্রোলজিতে কোনো কম্বিনেশন খারাপ নয় যদি আপনি ওটার ইউটিলাইজেশন জানেন। কি বললাম? অ্যাস্ট্রোলজিতে কোনো কম্বিনেশন খারাপ ভালো নয়। অ্যাস্ট্রোলজিতে কোনো হাউস, 8th হাউসে লোকে ভয় পায়, 4th house ভয় পায়, 12th হাউসে ভয় পায়, কোনো হাউস খারাপ নয়, কোনো ভাব খারাপ নয়। সব কিছুর মধ্যে একটা পসিবিলিটিস আছে, সব কিছুর মধ্যে একটা বিরাট বড় পসিবিলিটিস আছে। যদি সেই হাউসগুলো খারাপ হতো তাহলে রয়েছে কেন, যদি খারাপ যদি থাকতো। এগুলো আপনারা নিয়ে ফালতু ভয় পাচ্ছেন। বোঝার চেষ্টা করুন কিভাবে জীবনকে লিড করতে হয়, আপনারও ভাগ্য ভালো হয়ে যাবে। আমাদের কালসর্প যোগে আমাদের যে সমস্ত প্ল্যানেটগুলো এক একটা প্ল্যানেট এক একটা জিনিসকে নির্দেশ করে, তো যেরকম শনি কর্মকে রিপ্রেজেন্ট করে, জুপিটার জ্ঞানকে রিপ্রেজেন্ট করে, মার্স আমাদের এনার্জি উদ্যমকে রিপ্রেজেন্ট করে, বুধ আমাদের চাইল্ডিশ নেচার এবং ইন্টেলেক্ট কমিউনিকেশনকে রিপ্রেজেন্ট করে। বুধ হচ্ছে কি আমাদের বাড়ির ছোট বোন যারা, যাদেরকে আমরা বুনু বলি, তো তাদের রিপ্রেজেন্ট করে। মার্স আমাদের ছোট ভাইদেরকে রিপ্রেজেন্ট করে। শনি আমাদের অফিস কলিগ বস যারা আছে, আমাদের কর্মক্ষেত্রে যারা আছে তাদেরকে রিপ্রেজেন্ট করে।
আমাদের নিচু স্তরে যারা কাজ করে তাদের রিপ্রেজেন্ট করে, যারা লেবার শ্রেণীতে কাজ করে তারা রিপ্রেজেন্ট করে, যারা নাপিত হয়, বারবার্স হয় তাদেরকে রিপ্রেজেন্ট করে। তো এরকম বিভিন্ন মানুষকে না রিপ্রেজেন্ট করে বিভিন্ন গ্রহ। জুপিটার গুরুকে রিপ্রেজেন্ট করে, জ্ঞানকে রিপ্রেজেন্ট করে। ভিনাস শুধুমাত্র আপনার ওয়াইফকে নির্দেশ করে না, আমাদের শরীরের যে শুক্র ধাতু আছে সেটাকেও রিপ্রেজেন্ট করে, আমাদের চরিত্রকে নির্দেশ করে শুক্র। তো আপনি যদি এদের মধ্যে যদি লোভ বিস্তার করাতে চান, লোভ বুঝলেন, লোভ অ্যাটাচমেন্ট যদি বিস্তার করাতে চান, তাহলে আপনি রাহু কেন্দ্রিক হয়ে যাবেন। গত জন্মে কি হয়, এই ব্যক্তি যে কোনো একটা পোলের দিকে মানে এক জায়গা একমুখী হয়ে কাজ করেছিল। কিরকম একমুখী, এটা আশীর্বাদ এবং অভিশাপ একই সাথে। এবার বলি, কেউ হয়তো দেখা যায় গত জীবনে যাই করেছে না কেন তার পিছনে একটা কারণ ছিল, ভালো লাগার জন্য কিন্তু কিছু করেনি, মানে নিজের এমনি হৃদয় ভালো থাকবে, মন মানসিকতা ভালো নিয়ে কোনো কাজ করেনি, খালি এটা করলে ওটা লাভ হবে, এটা করলে সেটা লাভ হবে, সবকিছু প্ল্যান করে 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 করেছে। কিন্তু ভালো জিনিস জানেন তো প্ল্যান করে হয় না, ওটা হুট করেই হয় ভালো যে জিনিসগুলো হয়। তো এই যে প্ল্যান করে করেছে, ফলে সেও কালসর্পযোগ পেয়েছে। এবার এসে সে সাফার করছে। অন্যদিকে একই মানুষ, সেও কালসর্পযোগ পেয়েছে, একই কালসর্পযোগ পেয়েছে, কিন্তু সে কাজগুলোর মধ্যে একমুখী হয়েছিল, মানে তার সমস্ত কাজে ডিট্যাচমেন্ট। সে বিয়ে করছে ডিট্যাচমেন্ট, ডিট্যাচমেন্ট নিয়ে বিয়ে করছে। সে একটা কাজ করছে, তার মনকে খুশি করছে, তাই জন্য সে কাজটা করছে। কোনো এর পেছনে উদ্দেশ্য নেই যে ওখান থেকে টাকা কামাবে, ওখান থেকে হ্যান করবে ত্যান করবে, কোনো কিছু নেই। আসলে আসলো, না আসলে না আসলো, হলে হলো, না হলে না হলো, গেলে গেল, ছেড়ে দেবে। এই মানসিকতা নিয়ে সমস্ত গ্রহগুলোকে ম্যানিপুলেট করেছে। ম্যানিপুলেট করেছে মানে কিছু ম্যানিপুলেটই করেনি, মানে করার ওর দরকারই পড়ে। অফিসে গেছে, সেখানকার কর্মচারীরা তাকে ছোট কথা খারাপ কথা বলেছে, সে শুনে বাড়ি চলে এসেছে, তাদের কোনো প্রতিক্রিয়াই দেয়নি, প্রতিক্রিয়া দেওয়ার কোনো প্রয়োজনই মনে করেনি, ডিট্যাচড। অফিসে বলেছে যে তোমাকে আর পরের দিন থেকে আসতে হবে না, সে আর যায়নি। এই ব্যক্তিও কিন্তু কালসর্প দোষ পাবে, মানে যোগ পাবে, কিন্তু এই ব্যক্তির জীবন অত্যন্ত ভালো হবে, এই ব্যক্তি প্রচুর পয়সা রোজগার করতে পারবে। কেন জানেন? আপনারাই বলুন না, এই যে ডিফারেন্সটা আপনাকে বললাম, একজন আছে সমস্ত গ্রহকে রাহু কেন্দ্রিক করছে, এক নম্বর স্বার্থ সিদ্ধির জন্য, আরেকটা ব্যক্তি হচ্ছে গিয়ে সবকে ডিট্যাচ করে দিচ্ছে, সবকে মুক্ত করে দিচ্ছে। কেতুর কাজই মুক্ত করে দেওয়া।
কেতুর সাথে সূর্যকে বসিয়ে দিন, আত্মাকে মুক্ত করে দেবে। সব গ্রহ আপনাকে বাঁধবে, বাঁধতে আসবে জীবনে। শুক্র আসবে আপনাকে প্রেম দিয়ে বাঁধবে, বাঁধতে আসবে। সূর্য আসবে আপনাকে মান সম্মান প্রতিষ্ঠা ইগো এগুলো দিয়ে বাঁধতে আসবে। শনি আসবে আপনাকে স্ট্যাটাস দিয়ে বাঁধতে আসবে। যদি কারো খুব ভালো শনি হয়, যারা দেখবেন দেশের যে বড় বড় যারা মিনিস্টার্স হয় তাদের দেখবেন স্যাটার্ন খুব ভালো হয়। মার্স আসবে আপনার যে এত কর্মক্ষমতা, আপনার যে উদ্যম, আপনার যে লিডারশিপ, এগুলো দিয়ে আপনাকে বাঁধতে আসবে। বুধ আসবে আপনাকে ইন্টেলেক্ট দিয়ে বাঁধতে। কেতু একমাত্র গ্রহ যে আপনাকে সবকিছু থেকে মুক্ত করতে আসবে। আমরা জীবনে কেতুর সাথে চলছি না, আমরা কেতুকে খুব একটা নেগলেক্টেবল একটা গ্রহ বলে মনে করছি। আসলে একটা কথা বলি, এগুলো না, রাহু কেতু অ্যাকচুয়ালি কোনো গ্রহ না, অ্যাকচুয়ালি আমার দৃষ্টিভঙ্গি। তার কারণ আমাদের যে মন আছে না, মনের হচ্ছে দুটো পার্ট আছে, একটা হচ্ছে কি নর্থ নোড আর একটা হচ্ছে কি সাউথ নোড। এটা কিন্তু মনেরই দুটো পার্ট। একটা মনের পার্ট হচ্ছে গিয়ে রাহু আর একটা মনের পার্ট হচ্ছে গিয়ে কেতু। কেতু হচ্ছে সাউথ নোড, রাহু হচ্ছে নর্থ নোড বলে এটাকে। তার মানে কি, মনের দুটো কেন ভাগ করা হয়েছে সায়েন্স অনুযায়ী? তার কারণ হচ্ছে একটা মন নয় লোভের দিকে যাবে, লোভ, আশা, অহংকার এগুলোর দিকে যাবে, সে রাহুতে যাচ্ছে। আরেকটা পার্ট অফ মন হচ্ছে কি, সে সবসময় ডিট্যাচড হয়ে থাকে। এবার বলুন কে বেশি লাকি আমার? যে ডিট্যাচ হয়ে রয়েছে অথচ সে সবকিছু পেয়ে যাচ্ছে সে বেশি লাকি, না যে সবকিছু চাইছে তারপরেও কিছু পাচ্ছে না সে লাকি? এবার আপনি যখন সবকিছু চাইছেন পাচ্ছেন না, অটোমেটিক্যালি ফ্রাস্ট্রেশন আসবে আপনার জীবনে। আপনি নিজেকে হতাশাগ্রস্ত বলে মনে করবেন। এইসব ছেড়ে ছেড়ে যদি যেদিন আপনি ভাববেন যে আমার আর কিছু দরকার নেই, এগুলো যা হচ্ছে হচ্ছে, না হচ্ছে না হচ্ছে, যেদিন আপনি এই চিন্তা বা মন মানসিকতার সঙ্গে আপনি এগোবেন, সেদিন থেকে আপনার জীবন আপলিফটেড শুরু হবে, আপলিফটিং শুরু হবে। আপনি বিশ্বাস না হলে করে দেখুন, কোনো পাথর টাথর কিচ্ছু লাগবে না, কোনো ভয় পাওয়ার কোনো দরকার নেই। সব হচ্ছে মনের খেলা। এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ড যে আছে না, সবকিছু মনের খেলা, বুঝলেন? মনের উপরেই জগৎ সংসার টিকে রয়েছে। আপনার মনকে নয় আপনি ঊর্ধ্বগতি করুন। এই যে আমি যে এত যে স্পিরিচুয়াল, এই যে এত যে অডিও আমরা করেছি এই চ্যানেলে দেখেছেন, অনেকে শুনেছেন, এই সারমর্মটা কি বলতে চেয়েছে? আপনি যেই যত ভালোই বই পড়ে নিন না কেন, সারমর্মটা একটাই, ঊর্ধ্বগতি করো, নিজের মনকে টেনে ওপরের দিকে নিয়ে যাও, নিচের দিকে নামিও না। এই সাধারণ জিনিসটা যদি আমরা আমাদের ডেলি লাইফে যদি অ্যাপ্লাই করতে পারি, তাহলে দেখবেন আমাদের জীবনটা পাল্টে যাবে। পয়সা রোজগার করা খারাপ নয়, কিন্তু আপনার মধ্যে তার মধ্যে কি ডিট্যাচমেন্ট আছে? পয়সাটা না আসলে পরে কি আপনি কি ক্ষুণ্ণ বোধ করবেন? পয়সাটা না আসলে কি আপনি হতাশা বোধ করবেন? যদি না করেন, পয়সা থাকলেও আপনি যদি মাটিতে বসে খেতে পারেন, পয়সা না থেকে না থেকেও যদি আপনার একই রকম আচার আচরণ থাকতে পারে, তাহলে আপনি কেতু মার্কা ব্যক্তি। কেতু মার্কা যে ব্যক্তি হয় তাকে জড়িয়ে ধরলে পরে, যে রাহুওয়ালা ব্যক্তি হয় না, সে যদি তার উচিত কি জানেন, যে যার মধ্যে কেতু স্ট্রং আছে বা কেতু সত্তা প্রবল আছে, তাকে কোনোদিনও জড়িয়ে ধরবেন। যারা রাহু কেন্দ্রিক ব্যক্তি তাদেরকে বলছি, যাদের মনে এখনো আশা আছে, মানে ফ্রাস্ট্রেশন হয়ে গেছেন না পেয়ে জড়িয়ে ধরবেন, আপনার সমস্ত সেই মুহূর্তের জন্য আপনি ভুলে যাবেন। তাদের এনার্জি এত স্ট্রং হয় যাদের কেতু ভালো। কেতু মানে কি? ডিট্যাচড, ওর মাথা নেই, ম্যানিপুলেশন নেই, অত্যন্ত সরল, অত্যন্ত সরল। কেতু আপনাকে ভুল পথে না চালিত করে না। কেন আমি আপনাকে একটা এক্সাম্পল দিলে পরে আপনাকে বুঝে বুঝে যাবেন। ম্যাক্সিমাম লোকের বিয়ে হয় রাহু মহাদশাতে, ম্যাক্সিমাম লোকের, বুঝেছেন? তাদের বিয়ে একটা সময় সার্টেন পড়ে না, তাদের আর ভালো লাগে না, মনটা উবে যায়। কেতু যদি আপনার ক্ষেত্রে যদি বিবাহ যদি ঠিক থাকে তাহলে আপনার বিবাহ হবে, আর না হলে হবে না। কেতু অ্যাটলিস্ট আপনাকে পেছন থেকে ছুরিটা মারবে না। কেতু যা হবে সেটা আপনার সামনে এসে বলবে, আপনাকে পেছন থেকে ছুরি মারবে না যে পরে আগে বিয়ে করিয়ে দিয়ে তারপরে আপনাকে পেছনে বাস দেবে, বা আপনাকে কোনো একটা বিষয়ে অ্যাটাচমেন্ট দিয়ে পরে আপনাকে কেড়ে নেবে। ওই জিনিসটা কেতু করে, ওই জিনিসটা রাহু করে। কেতু প্রথম থেকেই মুক্তি দিতে দিতে আসে, কেতু প্রথম থেকেই মুক্তি দিতে আসে। বুধ হয়তো আপনাকে লাভ রোম্যান্স দিল, সেটা যদি লাভ রোম্যান্সটা যদি আপনার ক্ষেত্রে আপনার ভাগ্যে যদি থেকে থাকে, কেতু কিচ্ছু করবে না আপনাকে, সেই জায়গাটা ঠিক রাখবে। আর যদি আপনি কেতু মার্কা না হন, আপনার মধ্যে যদি কেতু না থাকে, মানে আপনি যদি ভগবানকে না ভালোবাসেন, সরলতা না থাকে, সবসময় লাভের পেছনে ছোটেন, তাহলে কিন্তু কেতু এসে আপনাকে কেটে দেবে। কেতুর কিন্তু কোনো রেমেডি নেই, ক্যাটসাই ফ্যাটসাই পরে কোনো কিচ্ছু হয় না। তাদের কেতুর অন্তর্দশা দিয়ে যাচ্ছেন বা মহাদশা দিয়ে যাচ্ছেন, দেখবেন কেতু মাছকে রিপ্রেজেন্ট করে। আপনার ঘরে যদি অ্যাকোরিয়াম থাকে, কেতুর কোনো কিছু চালু হলো, দেখবেন আপনার মাছ সব মরে গেছে, অ্যাকোরিয়ামের যত মাছ ছিল ফিশ মরে গেছে। এবার কেতুর টিচিংসটা না অন্য। কেতু চাইছে কি, ওই যে বললাম মুক্তি দেয়, মুক্তি জিনিসটা না এমন একটা জিনিস, মানে আমাদের কাছে যখন সবকিছু মেটেরিয়াল জিনিসপত্র থাকে না, মানে আমাদের প্রিয় জিনিস যেগুলো থাকে, কেতু কি করে একটা একটা করে আলাদা করে নেয়, মানে তাদেরকে সরিয়ে দেয় আমাদের জীবন থেকে। কেতু টেস্ট করে যে এবার দেখি তুমি কি করো।
যে কেতু মার্কা যে ব্যক্তি হয়, যে ব্যক্তির মধ্যে কেতু সত্তা প্রবল থাকে, সে বলে যে ও আচ্ছা গেছে গেছে, ভালো হয়েছে গেছে, আমার থোড়ি না ছিল। যে ব্যক্তি এই মন মানসিকতা নিয়ে চুপ করে বসে যাবে, দেখবেন তার ঘর হবে, তার গাড়ি হবে, চায় না কিছুই, সবকিছু পাবে। এই যে আমি যে বললাম না ডিট্যাচমেন্টের কথা, ল অফ অ্যাট্রাকশনের কথা, এই যে যতগুলো আপনারা দেখেন শোনেন সবই কেতুর জন্য হয়। যার কেতু যত ভালো, এসব কালসর্প দোষ টোষ ভুলে যান। কালসর্প দোষ তাদের যারা রাহু হয়ে চলছে, প্রচুর অ্যাম্বিশাস। আর যারা কেতু হয়ে চলছে, একই যোগ পেয়েছে, তাদের ক্ষেত্রে ওটা আশীর্বাদ হয়ে গেছে। এবার চয়েস আপনার যে আপনি কোন পথে যাবেন, আপনি কোন পথে যাবেন আপনার চয়েস। কেতু আগে থেকে বলে, ভাই তুই নিজে শুধরে যা, আর না হলে আমি যখন আসবো তাহলে কিন্তু তুমি যদি রাহু মার্কা হয়ে থাকো, আমার অন্তর্দশা হোক বা আমার মহাদশা হোক, আমি কিন্তু তোমায় ছিন্ন বিচ্ছিন্ন করে দেবো এবং তোমার কাছে কিন্তু কোনো রেমেডি নেই। তুই সরল নোস, তোকে আমি সরল করে দেবো, তোকে মুক্ত করে দেবো। সব জিনিসের প্রতি অ্যাটাচমেন্ট রাখিস, আমি তোকে ডিট্যাচ করে দেবো, সব কেড়ে নেবো, মুক্ত করে দেয়। ডিট্যাচ মানে কি, তবু সে চলে যায় একটা জায়গাতে গিয়ে থাকে, কেতু তোকে ফিনিশ করে দেবে। মাছ পুষবেন ফিনিশ, গার্লফ্রেন্ড করবেন সে সময় বিয়ে হয়ে বেরিয়ে যাবে। যদি ডিট্যাচড হয়ে থাকেন সব ভালো হবে আপনার জন্য। তো কেতু এসে এগুলো তো করেই, টুকটাক জিনিসগুলো তো কাটবেই আপনার কাছ থেকে, এবং কেড়ে আপনার রিয়াকশন দেখে। রিয়াকশনটাই হচ্ছে আমাদের জীবনের কর্ম। এই যে আমরা বলি না ক্রিয়মান কর্ম, আমাদের রিয়াকশন, এভরি রিয়াকশন, যতগুলো রিয়াকশন আছে সব রিয়াকশনটাই হচ্ছে কর্ম। আপনি তারপরেও বলছেন মাছ টাছ মরে গেছে, আপনার ধরুন গাড়ি চুরি হয়ে গেছে, ঠিক আছে এটাই হওয়ার ছিল বলে আপনি চুপ করে বসে গেলেন একটা জায়গায় থম মেরে, জোন আউট হয়ে গেলেন। অনেক দেখবেন তাকিয়ে থাকতে থাকতে জোন আউট হয়ে যায়, সব কেতুর নিশানি। যেই মুহূর্তে আপনি এগুলোকে মানে অ্যাপ্রুভ করবেন বা বলা ভালো গ্র্যাস্প করতে পারবেন, সেই মুহূর্তে আপনার জীবন চেঞ্জ হয়ে যাবে, আপনার প্রমোশন হবে, আপনার স্যালারি বাড়বে, ইনক্রিমেন্ট হবে। লিখে রাখুন খাতায় কোথাও, এটা হবে আপনার সাথে। তো বোঝা গেল? এবার চয়েস হচ্ছে গিয়ে আপনাদের উপর যে আপনারা কোন দিকে যাবেন। নিচের দিকে আনবেন মনকে। মনের দুটো পার্ট বলেছি, একটা হচ্ছে material aspect of life, another one is spiritual aspect of life. যদি মেটেরিয়াল অ্যাসপেক্ট অফ লাইফের দিকে যান, আর যদি আপনার কালসর্প যোগটা থেকে থাকে ভাগ্যবশত, তাহলে বাস খাবেন। আর যদি স্পিরিচুয়াল অ্যাসপেক্ট অফ লাইফে আসেন এবং কালসর্প যোগ আছে, আপনার থেকে সুখী কেউ হবে না, লিখে রাখুন।
অনেক মানুষকে দেখেছি, এদের চার্টগুলো দেখে আমি ভাবি যে সেম চার্ট একজনের এরকম 12টা ভাগ আছে জানেন এই কালসর্প যোগের। আর লোকে তো মানে ভয়, আমার নিজেরই আছে কালসর্প যোগ, আমার নিজেরই আছে কালসর্প যোগ, আমার আংশিক আছে, পার্শিয়াল কালসর্প যোগ। দুটো তিনটে গ্রহ ছুটে গেছে, বাইরে চলে গেছে, শনি বাইরে চলে গেছে, বৃহস্পতি বাইরে চলে গেছে, তাই ওটাকে পুরোটা হয়ে কনসিডার করে না, কিন্তু তাও এটাকে আমি বলি পার্শিয়াল। তো কি হয়েছে, বেশ ভালোই হয়েছে, জ্ঞান কর্ম চলে গেছে, জ্ঞান কর্মের থেকে আর কিছু ব্যাপার আছে? আপনাকে জীবনে যদি কেতুকে ধরে রাখেন জীবনে কোনো সমস্যা নেই, কেতুর থেকে বড় প্ল্যানেট কিছু হয় না। আমি দেখবেন এই কেতুকে আমি খুব ভালোবাসি, জানি না কেন, ওর থেকে সরল গ্রহ আর কিছু হয়ই না। কেতুই একমাত্র গ্রহ যে আপনাকে ঈশ্বর দর্শন অবধি করাতে পারে, আর বাকি ছেনা ঝাপটি তো পড়েই থাকে এদিক ওদিক। কেতুর থেকে ভালো কিচ্ছু হয় না। কেতু আপনাকে টিচিংস দেবে, জীবনের লেসেন্স দেবে, আপনাকে একটা অন্য, সবসময় এই ঘুরতে যাওয়া, আনন্দ ফুর্তি এগুলো লেগে রয়েছে, কিন্তু জীবনের যে আরেকটা অধ্যায় আছে, জীবনের যে আরেকটা দিক আছে, ওটার পেছনে কি সায়েন্স আছে, এই জিনিসগুলোকে বোঝাবে আপনাকে কেতু। বুঝতে পারলেন তো? আর কোনো ডাউট থাকলে আপনারা কমেন্ট বক্সে এসে জানান যে কেমন লাগলো আপনাদের। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, এগুলো নিয়ে একদম ভয় পাবেন না, কেতুকে ধরে রাখুন। আসি।